Sarve Bhavantu Sukhinah, সর্বে সন্তু নিরাময়াঃ। বর্তমান সময়ে যে তরুণ তরুণী রয়েছেন, যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছেন, তাদের সবচেয়ে বড় একটি সমস্যা হলো অধ্যয়নে মনোনিবেশ হয়ে ওঠে না। যখনই তারা অধ্যয়ন করতে যান, পড়াশোনা বসেন, পড়াশোনা করতে বসেন, সঙ্গে সঙ্গে নানান চিন্তা প্রবাহ আপনাদের মনকে গ্রস্ত করে তোলে। অনেকেই প্রশ্ন করেন যে এর থেকে কি বাইরে বেরিয়ে আসা যায়? অবশ্যই যায়, কারণ যেই সমস্যা রয়েছে সে সমস্যার সমাধানও রয়েছে। শুধু যার সমস্যা হয়েছে তাকে বেরিয়ে আসার ইচ্ছা থাকতে হবে যে আমি এই সমস্যা থেকে বেরোতে চাই। তো আপনার একটা ভালো মন থাকতে হবে, যে মনের দ্বারা একটা উৎসাহ জন্মাবে যে আমি এর থেকে বেরোবই, আমাকে পড়াশোনা করতেই হবে, অধ্যয়ন করতেই হবে, আমার নিজের পায়ে দাঁড়াতেই হবে, পিতামাতার সেবা করতে হবে, দেশের সেবা করতে হবে, এই ইচ্ছা রাখতে হবে। তো যে সমস্ত তরুণ তরুণীরা পড়াশোনা করতে বসলেই প্রবলভাবে যৌন চেতনা জাগ্রত হয়ে ওঠে, পড়তেই পারছেন না, তাদের কি করণীয়? এগুলো মহান ঋষিদের যে অনুভব বা আধুনিক যে মনোবিজ্ঞান, দুই ক্ষেত্রেই কিন্তু এই নীতিগুলোর কথা বলা হয়েছে। যে প্রথমত অবস্থায় আমরা সারা দিনে যে সমস্ত চিন্তাগুলোকে বাইরে থেকে গ্রহণ করার চেষ্টা করছি, যে সমস্ত বিষয়গুলো দেখছি সেগুলো কেমন। একটা কথাই বলা হয়ে থাকে, জৈসা দর্শন বৈসা হি প্রদর্শন। আপনি সারাদিনে কি দেখছেন আপনার ইনস্টাগ্রামে, আপনার ইউটিউবে, আপনার ফেসবুকে, সেই ধরনের মনস্তাত্ত্বিক যে প্রভাব আপনার মধ্যে পড়বে। তো আপনি যদি সবসময় যৌন উত্তেজক কিছু দেখে থাকেন তাহলে আপনার চেতনার মধ্যে তাই জাগ্রত হবে। তো প্রথমত এর থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু যাদের অভ্যাস হয়ে গেছে দেখতে দেখতে বিভিন্ন পর্নোগ্রাফি আদি, তারা এর থেকে কি করে বেরোতে পারেন? তাদের ক্ষেত্রে একটাই উপায় হলো প্রচণ্ডভাবে পরিশ্রম করা এবং একটা আইকনকে সামনে রাখা। যেমন আমাদের সবচেয়ে বড় আইকন হওয়া উচিত তরুণ তরুণীদের হনুমান। হনুমান রাম ভক্ত ছিলেন, তিনি অচিরেই কিন্তু সমস্ত দুঃখ পার হয়ে গেছেন, কারণ তিনি রামের ভক্ত ছিলেন, সবচেয়ে বড় ভক্ত। তো আমাদের হয়ে উঠতে হবে এমন ভক্ত যে আমরা পৃথিবীতে এসেছি, কোনো মহান কাজ করব, বিরাট কাজ করব, রাষ্ট্রের সেবা করব, দেশ মায়ের সেবা করব।
তাই আমাদের সূর্যোদয়ের আগেই নিদ্রা ভেঙে নিদ্রা ভঙ্গ হওয়া উচিত, আমাদের সূর্যোদয়ের আগে ওঠা উচিত। তারপর তিন থেকে চার গ্লাস ঈষদুষ্ণ জল পান করার পরেই কিছু ব্যায়াম করে প্রাতঃক্রিয়া দিয়ে সমাপন করে নেওয়া উচিত। তো প্রাতঃক্রিয়া দিয়ে হয়ে যাওয়ার পর আমাদের অবশ্যই ভারতীয় পরম্পরায় দণ্ড, বৈঠক, সূর্য নমস্কার এগুলো করতে হবে। তারপর দু থেকে তিন কিলোমিটার দৌড়ে নিলে আরও লাভ হয়ে উঠবে আপনাদের। তারপরে যে আপনার জীবনচর্যা সারাদিন যেভাবে কাটাচ্ছেন সেগুলো কিভাবে করা উচিত, ভাবতে হবে যে পিতামাতা আমাকে কোনো কাজ দিয়েছেন মানে আমার একটা অপরচুনিটি। এপিজে আব্দুল কালাম একটা কথা বলতেন, adversity always presents opportunity for introspection. তো প্রতিকূলতার মধ্যেই রয়েছে আমাদের আত্মবিশ্লেষণের বিরাট সুযোগ। তো যে কাজটা আপনি পাচ্ছেন সেই কাজটাকে ভাববেন যে ভগবান স্বয়ং আপনাকে অনুগ্রহ করে কাজটা দিয়েছে, সেই কাজটাকে সঠিকভাবে করার চেষ্টা করুন। কাজের দিকে যখন ফোকাস আসবে তখন দেখবেন ধীরে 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 আপনার মধ্যে থেকে এই যৌন বৃত্তিগুলো দূর হয়ে যাচ্ছে। কোন যৌনবৃত্তি স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যখন ইনস্টাগ্রাম, ফেসবুকে আমরা দেখতে থাকি সেগুলোই অত্যাধিক হয়ে ওঠে, তখন আমাদের মস্তিষ্ক নষ্ট হয়ে ওঠে আস্তে আস্তে। এরপর খানপানের দিকে অবশ্যই ধ্যান দেওয়া উচিত। যে সমস্ত খানপান উগ্র, অত্যাধিক রসুন, অত্যাধিক পেঁয়াজ, অত্যাধিক মশলাযুক্ত, সেগুলো আমাদের ধীরে ধীরে অ্যাভয়েড করা উচিত। আপনি যেরকম পরিশ্রম করছেন তার উপরে আহার নিতে হবে। পরিশ্রম কম করছেন, আপনি অত্যাধিক পৌষ্টিক আহার নিচ্ছেন বা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড নিচ্ছেন, তাহলে কিন্তু আপনার মন কখনোই শান্ত হবে না। কারণ আপনি যেরকম খাদ্য ভেতরে দেবেন সেরকমই আপনার মন তৈরি হবে। বলা হয়ে থাকে জৈসা অন বৈসা হে মন। তো আমাদের সাধারণ রুটিন দেখলাম যে ভোরবেলা ওঠা উচিত, প্রাতঃক্রিয়া দিয়ে করে দণ্ড বৈঠক, সূর্য নমস্কার করে নেওয়া উচিত। তারপর আমাদের যে কাজগুলো পাবো সেই কাজগুলো সঠিকভাবে করা উচিত। দেখবেন এভাবে কাজ করতে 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 আপনার মন একটা নির্দিষ্ট গতিতে, একটা নির্দিষ্ট প্রবাহে চলতে শুরু করবে। তখন আপনি সহজেই আপনার পড়াশোনায় মনোনিবেশ করতে পারেন। যদি কেউ ভাবেন যে আমি কাজ করব না, শুধুমাত্র পড়াশোনা করব, কদাপি সম্ভব নয়। প্রত্যেকের কাজ করা উচিত। যার যে কাজ সামনে পেয়েছেন সেই কাজগুলোকে সঠিকভাবে করলেই মন শান্ত থাকবে। কারণ একমাত্র রাম নামই কামকে জয় করতে পারে। তো রাম নামের সঙ্গে সঙ্গে আমাদের কর্ম, কর্তব্য কর্ম, এগুলো প্রত্যেকের করা উচিত। কর্তব্য কর্মই আপনার ভেতর থেকে সমস্ত দুর্ব্যসন দূর করে দেবে। যখন আমরা আমাদের কর্তব্য কর্মে প্রমত্ত হই, আমরা আমাদের কর্তব্য কর্ম থেকে দূরে সরে আসার চেষ্টা করি, তখনই কাম নামক যে রিপু তা আমাদের মধ্যে প্রবেশ করে। একদিকে কাম মিত্র, অন্যদিকে কাম শত্রু। যখন কাম সৃজনের ক্ষেত্রে কাজে লাগে তখন কাম থেকে আমাদের সন্তান উৎপত্তি হয়। আবার এই কাম যখন আমাদের মাথাকে ভর করে থাকে তখন আমাদের ভিতর থেকে সমস্ত শুভ গুণ ধীরে ধীরে দূর হয়ে গিয়ে আমরা পাশবিক হয়ে উঠি, আমরা দুর্ব্যসন হয়ে উঠি, আমাদের জীবনকে আমরা ধ্বংসের দিকে নিয়ে যাই। আর আমাদের ভাবা উচিত যে যারা ব্রহ্মচর্য লাভ করতে চান বা মনকে অত্যাধিক যৌন বাসনা থেকে দূরে সরিয়ে রাখতে চান, তাদের অবশ্যই উচিত যে সঠিকভাবে জল পান করা। জলপান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বসে বসে জল পান করা উচিত প্রত্যেকে। আর রাত্রেবেলা যখন আমরা শুতে যাব তখন অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতার দুটো করে শ্লোক যদি আমরা উচ্চারণ করি এবং তার সঙ্গে সঙ্গে তার অর্থ অনুধাবন করার চেষ্টা করি, তাহলে আমাদের মন কিন্তু অনেকটাই প্রসন্ন হয়ে ওঠে। কিন্তু আমরা তা না করে আমরা এমন কিছু দৃশ্য দেখার চেষ্টা করি বা দেখি যেগুলো আমাদের জীবনকে সর্বনাশের দিকে নিয়ে যায়। তো আপনারা প্রত্যেকেই আপনাদের পড়াশোনায় মনোনিবেশ করার জন্য এই নিয়ম নীতিগুলোকে গ্রহণ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন অচিরেই আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। এর পরের ভিডিওতে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব কিছু ব্যায়াম, কিছু প্রাণায়াম, যেগুলো অত্যাধিক যৌন চেতনা দূর করতে আপনাকে সহায়তা করবে। আজ আর বিশেষ কিছু বলছি না। Sarve Bhavantu Sukhinah, সর্বে সন্তু নিরাময়াঃ।